হ্যালো গাইজ, দেখুন এই বিকেল হয়ে শেষ হয়ে এখন দেখুন কি সুন্দর সন্ধ্যা হব হব ভাব। এই মুহূর্তে তালতলার কি অবস্থা, চারি সাইডে কি মানুষ এখনও রিলস বানাচ্ছে, বিভিন্ন ভিডিও ফটো। এই দেখুন এরা আবার ফটো তুলবে চটকার সঙ্গে, এই সাইডে ওই সাইডে সব জায়গায় রিলস বানাচ্ছে খুব সুন্দরভাবে।
ওই সাইডে চলে যাও।
হ্যাঁ, তো থাকুন, দেখুন আরও ভালো সুন্দর দেখতে পাবেন এদিকে ওদিকে।
যতই লড়বি বালির সবাই।
দেখুন কি অবস্থা, এখনও রিলস বানাচ্ছে ভাইটা, কি সুন্দর দৌড়ি দৌড়িয়ে মজার ভিডিও বানাচ্ছে। ওদিকে আবার বৌদির গায়ে লাগে, ওই ওই দেখুন নাচ শুরু হয়ে গেছে, কি সুন্দর। এদিকে ফটো তুলছে চটকার সাথে, এ একটা আলাদা একটা মুহূর্ত। পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না।